কাছে ও দূরের দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমি আমার বাসায় মেহমানের উদ্দেশ্যে কি কি রান্নাবান্না করতেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকে আমি রান্না করতেছি অনেক, মানে রান্নাগুলো অনেক রান্নাই বলা যায়। যেমন চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছের মালাইকারি করব, হাঁসের মাংস রান্না করব, মুরগির মাংস রান্না করব, ইলিশ মাছ ভাজি করব, রুটি পিঠা, আর তার সাথে নারিকেল চিংড়ি মাছের ঝোল রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এখানে চিংড়ি মাছগুলো ভালোভাবে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা প্রথমে তেলে আমি ভেজে রেখে দেবো আলাদা এক সাইডে। তো প্রিয় বন্ধুরা, আমার শাশুড়ির ভাই যেমন আমাদের মামা হয়, সে মামা বিদেশ থেকে আসছে, বাংলাদেশে ঢাকা আসছে। সে একবেলা আমাদের বাসায় খাবে। এক সকালে আসছে, সে সকাল 10টায় আসছে আর 1:30টার দিকে চলে গেছে। তো শুধু একবেলাই আমাদের বাসায় খেয়েছে। সে একবেলা খাবারের উদ্দেশ্যে তার কী কী রান্নাবান্না করতেছি সব কিছু শেয়ার করব আজকের এই ব্লগে। তো প্রিয় বন্ধুরা, আমার আজকের রান্নাবান্না কেমন হয়েছে বা সেগুলো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি হাঁসের মাংস, দুইটা বড় হাঁস নিয়েছি। আর এই হাঁসের মাংস ভালোভাবে আমি রান্না করব আজকে, আপনারা অবশ্যই আমার সাথে থেকে দেখে নেবেন। আর আমার ব্লগ শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কাছ থেকে যে আর একশো আমার ভিডিওটি দেখে দিবেন প্রিয় বন্ধুরা। তো এখানে আমি বড় একটা প্যান বসিয়ে দিলাম কড়াই, আর এখানে আমি সব মশলা দিয়ে আমি হাঁসের মাংসটা রান্না করব। তো প্রিয় বন্ধুরা, আজকের সব রান্নাগুলো কিন্তু আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো না, আর বলবো না কোন জিনিসটা দিয়েছি বা কেমন কতটুকু পরিমাণ দিয়েছি। আমি আমার মতো করে রান্না করতেছি বন্ধুরা, আর কতটা আইটেম রান্না করতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ফুল ভিডিও, এক একটা রান্নার ফুল ভিডিও দেওয়া তো সম্ভব না, যেহেতু ব্লগ অনেক বড় হয়ে যাবে, এই জন্য প্রত্যেকটা রান্নার আমি একটু একটু করে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এখানে হাঁসের মাংসের জন্য মশলা কষিয়ে তারপরে মাংস দিয়ে দিচ্ছি, হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, মেহমান আসলে কিন্তু নিজের আপনজন আসলে অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে, অনেক ভালো মন্দ খাওয়াতে ইচ্ছে করে। তো আমার অনেক ইচ্ছে করছিল যে মামাকে একটু ভালো মন্দ খাবার খাওয়াবো। তো আমি এই খাবারগুলো খুব সকালে উঠে রান্নাবান্না করেছি মামার জন্য, এবং মামা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেয়েছে, মজা করে খেয়েছে, অনেক বেশি তার কাছে ভালো লেগেছে এবং সে অনেক বেশি মজা করে খেয়ে বলেছে যে হ্যাঁ, প্রত্যেকটা রান্নাই অনেক চমৎকার হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি হাঁসের মাংসটা কষিয়ে বসিয়ে দিয়ে চুলায় এখানে আমি মুরগির মাংস নিয়েছি। এটা হচ্ছে একদমই দেশি মুরগি, গ্রামের দেশি মোরগ। আর এটা আমি ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন চুলায় প্যান বসিয়ে এটাও আমি বসিয়ে দেব বন্ধুরা।
আর আপনাদের অবশ্যই মাঝে মাঝে আমি প্রত্যেকটা রান্নাই যখন খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন যে আমি আজকে কি কি রান্না করতেছি আমার মেহমানের জন্য। সে একবেলাই খেয়েছে এবং একবেলার জন্য তার জন্য আমি অনেক কিছু রান্নাবান্না করেছি। আমার সাধ্যে যতটুকু হয়েছে বা আমার ইচ্ছা যতটুকু হয়েছে আমি রান্না করেছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে নিয়ে যাবেন। তো এখানে আমি ভালোভাবে মুরগির মাংসের জন্য মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে এখন মুরগির মাংসটা কষিয়ে নেব। আর এই মাংসে অনেক বেশি তেল ছিল বন্ধুরা, আর একদম দেশের মোরগ, মানে দেশীয় গ্রামের মোরগ, আর খেতে কিন্তু মাংসটা অনেক বেশি লোভনীয় ছিল। তো হাঁসের মাংসটা কষিয়ে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। আর এখানে মুরগির মাংসটাও সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু আলাদাভাবে আমি তেলে ভেজে রেখে দিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করব, এজন্য তেলে ভেজে নিয়েছি। আর এখানে দেখেন হাঁসের মাংসটা ঢাকনা উঠিয়ে কষাতে কষাতে একদম গ্রেভিটা শুকিয়ে গেছে। দেখেন কালারটা চমৎকার চলে আসছে। ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও এখন ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখানে আমি মুরগির মাংসটাও ঢাকনাটা উঠিয়ে আবারও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর আজকে আমার যে কয়টাই রান্নাবান্না করেছি সব রান্নাগুলো খেতে কিন্তু চমৎকার হয়েছিল বন্ধুরা। আর এখন আমি কিছু ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছগুলো আমি ভেজে নিব বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা, যারা যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন, অবশ্যই অবশ্যই যদি আমার এই রান্নাগুলো আপনাদের ভালো লেগে যায় একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর এখানে আমি বন্ধুরা একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আমি এই মাছগুলো প্রথমে একটু ভেজে নিব, তারপরে কষা করে নিব। তো প্রিয় বন্ধুরা, আর যারা পুরানো বন্ধু, আমার ভাইয়া আপুরা দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন প্রতিদিনই এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আর আমিও চেষ্টা করি প্রত্যেকটা আপু ও ভাইয়াদের পাশে থাকার চেষ্টা করি, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার। আমি সবসময় প্রথম থেকে শেষ পর্যন্ত যাদের যাদেরই আমি ভিডিও দেখি না কেন সবার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখে দিই ইনশাআল্লাহ। আর আমিও আশা করব সবার কাছ থেকে আমার ভিডিওগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দিবেন এবং অ্যাড সহ। এই মুরগির মাংসের মধ্যে আমি কিছু আলু দিয়েছি বন্ধুরা। আর আলু খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর সবাই আমার বাসায় আলু পছন্দ করে, এই জন্য মাংসে আমি কিছু আলু দিয়েছি, কিন্তু আলুগুলো সুন্দরভাবে তেলে ভেজে দিয়েছি। আর আমি সবসময় মুরগির মাংস রান্না করলে আলুগুলো তেলে ভেজে দেই বন্ধুরা। আর এখানে আমার মাছগুলো কিন্তু নিষ্পাট পুড়ে গেছে, এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা।
ভালোভাবে দেখেন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছগুলো। বাসায় মেহমান আসলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে, আর মেহমান যদি থাকে দুই একদিন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিন্তু মামা আসছিল বাসায়, সে কিন্তু একবেলাই আমাদের বাসায় খেয়েছিল এবং তারপর চলে গেছে। সত্যি অনেক বেশি খারাপ লেগেছিল যে সত্যি সে আসছে আবার চলে যাবে, কবে আর দেখা হবে। সে যেহেতু সে অনেক দেশের বাহিরে থাকে, সে সবসময় তো আবার 2 বছর 3 বছর পর আসে না, অনেক বছর পর পর সে বাংলাদেশে আসে এবং আমাদের বাসায় অনেক ব্যস্ততার জন্য থাকতে পারেনি। একবেলা আমাদের সাথে খেয়েছে এবং 3 থেকে 4 ঘন্টার মতো আমাদের বাসায় ছিল, তারপরে সে চলে গেছে। তো বন্ধুরা, এখানে ইলিশ মাছের মশলাটা সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে এখানে ইলিশ মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে আছেন, আমার ভিডিও দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটি লাইক দিয়ে আমার ভিডিওটিতে আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করবেন। যেহেতু আপনাদের একটি লাইক আমার দেখলে অনেক বেশি ভালো লাগে, আমার ইচ্ছে করে মনে হয় আরও একটা ভিডিও বানাই, আর আমাকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে একটি লাইক। আর আমি চেষ্টা করি প্রত্যেকের ভিডিও দেখি, লাইক দিয়ে দিই সাথে সাথে। আপনারাও একটু ভালোভাবে আমার ভিডিওটি দেখবেন আশা করি, আর লাইক দিয়ে দেবেন। আর এখানে কিন্তু রুটি পিঠা বানাচ্ছে, যেহেতু হাঁসের গোশ আছে, মুরগির গোশ আছে, তারপরে চিংড়ি মাছ নারিকেল দিয়ে ঝোল রান্না করছি। আমাদের বরিশালের ঐতিহ্যবাহী রান্না চিংড়ি মাছ নারকেলের ঝোল রুটি পিঠা দিয়ে খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়, সেই ঝোলটাও রান্না করেছি। আর এই দেখেন পিঠা বানাচ্ছে সবাই, আর পিঠাগুলো সবাই বেলতিছে, কেউ খামি করে দিচ্ছে। আর এগুলো সুন্দরভাবে আমরা বেলুনে দিয়ে বেলে তারপর রুটিগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। এই তো দেখেন আমরা সবাই মিলে রুটি বেলতেছিলাম আর অনেক বেশি ভালোই লাগছিল। বাসায় মেহমান আসবে সে উপলক্ষে অনেক অনেক রান্নাবান্না করতেছিলাম, কেউ রুটি বানাচ্ছিল, কেউ রান্নাবান্না করতেছিলাম, মানে সবাই বাসার খুব আরাম, অনেক মজাই লাগছিল। কিন্তু আমার যাওয়ার সময় অনেক বেশি খারাপ, যতটা মজা লেগেছিলো তার থেকে বেশি খারাপ লাগছিল সে যাওয়ার সময়। আমার মেয়েরা কিন্তু রুটি মানে খামি মাখতেছে, ওরাও রুটি বানাচ্ছে বড়দের সাথে। আমার মেয়েরা সবসময় বড়দের সাথে টুকিটাকি কাজ করতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভালোভাবে পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছের মালাইকারিটা করব এই কারণে। আর চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল বন্ধুরা। আর বন্ধুরা প্লিজ সবাই একটু আমার জন্য দোয়া করবেন, একটু সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমি যেন অনেক বেশি আগাতে পারি। আর সবার প্রতি অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আর ইনশাল্লাহ আশা করি সবাই একটু আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুরা।
তো এখানে চিংড়ি মাছের মালাইকারি রান্না করার জন্য নারকেলের দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, যত বেশি নারকেলের দুধ দিয়ে কষানো যাবে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়। তো এখানে সুন্দরভাবে চিংড়ি মাছগুলো দিয়ে তারপরে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন সুন্দরভাবে একদম কালারটা কতটা সুন্দর চলে আসছে চিংড়ি মাছের। তো সুন্দর করে আমার বাসায় মেহমান আসছিল মাত্র একজন এবং তার সাথে তার গাড়ির ড্রাইভার ছিল, দুইজন মাত্র মেহমান ছিল। কিন্তু আমি ভরপুর অনেক বেশি রান্নাবান্না করেছিলাম, যেহেতু বাসার সবাই খাবে আর মেহমান ছিল মাত্র দুইজন। তো সবাই অনেক ভরপুর করে বাসার সবাই মেহমানের সাথে আমরা সবাই খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল, সবাই একসাথে মিলে খেয়েছিলাম, তারপরে অনেক বেশি গল্প করেছিলাম। সত্যি বাসায় কোনো মেহমান আসলে অনেক বেশি ভালো লাগে। আমি নারিকেল চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করার জন্য এখানে বড় একটা চিংড়ি মাছ আর ছোট চিংড়ি মাছ ভালোভাবে থেতলে দিয়ে তারপরে এখানে আমি নারিকেলের ঝোল রান্না করতেছি। বন্ধুরা, এটা কিন্তু আমি আমার মানে ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, নারকেলের ঝোলটা আলাদাভাবে ছেড়েছি, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। যদি আপনারা কেউ না জানেন, অন্য অন্য জেলার মানুষেরা এই রেসিপিটা হয়তো কখনো তৈরি করেনি, খায়নি। আমাদের দক্ষিণ অঞ্চলে কিন্তু রুটি পিঠা বানালে এই ঝোলটা সত্যি সবাই রান্না করে, আর নারিকেল চিংড়ি মাছের ঝোলটা কিন্তু খেতে অসম্ভব লোভনীয় হয়। আমিও সেইভাবে অনেক মজা করে এই নারিকেল, আর আমার হাতে নারিকেল চিংড়ি মাছের ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, অনেক বেশি ভালো লাগে। আর আর আমাকেও সবাই রান্না করতে বলে যে চিংড়ি মাছ নারকেলের ঝোলটা তুমিই রান্না করো। তো মাশাআল্লাহ আমি সব কিছুই সুন্দরভাবে রান্না করেছিলাম বন্ধুরা, এবং প্রত্যেকটা রান্নাই খেতে চমৎকার লেগেছিলো। দেখেন আমার হাঁসের মাংসগুলো কষাতে কষাতে সুন্দরভাবে কালার চলে আসছে। এখন আমি এর মধ্যে নারিকেলের ঝোল, নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু হাঁসের মাংসে আমি সবসময় একটু নারিকেলের দুধ দিয়ে থাকি, হাঁসের মাংস রান্না করলেই আমার নারিকেলের দুধ দিতে খুব ভালো লাগে, আর গ্রেভিটা খেতে কিন্তু চমৎকার হয় একটু মানে নারিকেলের দুধ দিলে। দেখেন আমি নারিকেলের দুধটা দিয়ে ভালোভাবে হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন বড় একটা ঢাকনা দিয়ে দিলাম। এখানে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো সুন্দরভাবে নামিয়ে নেব। আমার চিংড়ি মাছের মালাইকারিটা রেডি হয়ে গেল। অনেক রকমের রান্নাই করেছি, একটু কষ্ট হয়েছে বন্ধুরা, তারপরও ভালো লাগছে যে বাসায় মেহমান আসবে তাদের জন্য রান্না। বাসায় মেহমান আসাটা কিন্তু সত্যি বরকতময় এবং আল্লাহ অনেক বেশি পছন্দ করে। কিন্তু কারো বাসায় যদি মেহমান থাকে বা পাঠায়, এটা আল্লাহ পাক খুশি হয়ে তাদের উপর মেহমান পাঠায়। তো সত্যি সত্যি মেহমান বাসায় আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন আমি পানি দিয়ে নারকেলের ঝোলটা সুন্দরভাবে আমি রান্না করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আমার নারকেল চিংড়ি মাছের ঝোলটা। আর এটা মানে রুটি বা চিতই পিঠা দিয়ে খেতে কিন্তু চমৎকার লাগে। সবাই তো হাঁসের মাংস গরুর মাংস দিয়ে খেয়ে থাকে, কিন্তু এই নারকেলের ঝোলটা দিয়ে যদি চিতই পিঠা রুটি পিঠা খেয়ে থাকে চমৎকার লাগে।
এখানে আমি মুরগির মাংসটাও ঢাকনা উঠিয়ে দিলাম, একটু ভাজা জিরের গুঁড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। আমার এখানে মুরগির মাংসটাও হয়ে গেছে, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেল। তো রেডি হয়ে গেল আমার মুরগির মাংসটাও বন্ধুরা। এই তো রেডি হয়ে গেল মুরগির মাংসটা। হাঁসের মাংসটা প্রায় হয়ে গেছে। তো টেবিলে আমি কিন্তু পরিবেশ খাবার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে টেবিলে সব খাবারই দিয়ে দিয়েছি, সবাই আস্তে আস্তে করে খাচ্ছিল বন্ধুরা। মেহমান চলে আসছিল, খাবারটাও টেবিলে দিয়ে দিয়েছি এবং সবাই অনেক মজা করে খাচ্ছিল বন্ধুরা। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এই দেখেন, এই তো মামা খাচ্ছে, আর সে অনেক বেশি। আর একটা কথা হচ্ছে, আমি দুই পদের ভর্তা বানিয়েছিলাম, একটা সিম ভর্তা ভাত খাওয়ার জন্য, একটা হচ্ছে বাঁধাকপি ভর্তা। সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, যেহেতু তাড়াহুড়ার জন্য আমি মানে ভিডিও করতে পারি নাই। খুবই তাড়াহুড়া করে দুই ধরনের ভর্তা তৈরি করেছিলাম সকালে। আর এত আইটেম রান্না করেছি, ভিডিও করেছি, সবসময় কিন্তু তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা হয় না। তো আমি দুই ধরনের, দেখেন আমার ফ্রিজে দুই ধরনের ভর্তা আছে, সিম ভর্তা আর বাঁধাকপি ভর্তা। সেটা দিয়েও কিন্তু সবাই ভাত খেয়েছে এবং অনেক বেশি প্রশংসা করেছে আমার যে এই ভর্তা দুটো এতটা চমৎকার মজা লেগেছে এবং গরম গরম ভাতে তারা অনেক মজা করে খেয়েছিল। তো সবাই অনেক মজা করে, আমার মেয়েরাও টেবিলে বসেছিল এবং ওরা খুব মজা করে খাচ্ছিল। তো অনেক বেশি ভালো লাগছিল। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ব্লগ বা নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি বন্ধুরা, আর সবার পাশে থাকতে পারি। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার প্রিয় বন্ধুরা। আর দেশ দেশের বাহির থেকে যারাই দেখছেন আমার আপু ও ভাইয়ারা, অবশ্যই ক্ষমা করবেন যদি আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে। এই তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।